পিছন এয়ারপোর্টে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আমি shamima tusty আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমি খুবই সুন্দর একটি জায়গা, সেটা হচ্ছে ক্রাবি। সেই ক্রাবি থেকে চলে যাচ্ছি ব্যাংককে এবং আমার পেছনের যে পাহাড়, কি অসাধারণ ভিউ এবং প্রকৃতি, সব কিছু মিলে খুবই অসাধারণ দিন কাটছে। এবং প্রকৃতির মাঝে যে মায়া, যে বিশালতা, সকল কিছু মিলেই আসলে খুবই অসাধারণ মুহূর্ত। তো সবাই দেখতে থাকুন, সাথেই থাকুন, প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতি আপনাকে আগলে রাখবে আপনি যদি তাদেরকে আগলে রাখেন। Thank you.
হুম।
আজকে আমার এই অপার সৌন্দর্যের ক্রাবিতে শেষ দিন।
আর কিছু আছে?
আমি আসি।
তুমি তো আছো, তোমার আর কিছু আছে?
ওরাও আমাকে বিদায় জানাতে এলো। আর আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন? আমি কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করিনি। একদম প্রকৃতির নিস্তব্ধতায় কি যে দারুণ আহ্বান, শুনেই মনটা ভরে যায়। শেষবারের মতো আমার এই হোটেলের বারান্দা দিয়ে ঘন সবুজ বন, পাহাড়, নীল আকাশ আর ছিমছামে ছোট্ট শহরটিকে খুব মিস করব। খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তাই ভাবলাম শেষবারের মতো আশেপাশে আরেকটু বেরিয়ে আসি, কারণ এই স্মৃতিগুলো যাতে বয়ে নিয়ে যেতে পারি আর এই স্মৃতিগুলো আঁকড়ে বেঁচে থাকতে পারি যাতে বহুদিন। ক্রাবির এই বিশাল পাহাড়গুলো যেন এক একটা আলাদা আলাদা গল্প বলে। সমুদ্রের পাশে দাঁড়িয়ে শত বছরের ইতিহাস আর প্রকৃতির শক্তি বহন করে। এখান থেকে বিদায় নেওয়াটা সত্যিই কঠিন। খুব বেশি দিন হয়তো আমি ক্রাবি শহরে কাটাইনি, কিন্তু এই পাহাড়ি রাস্তা দিয়ে অনেকবার হেঁটেছি আর চারপাশের প্রকৃতির যে সৌন্দর্য, সত্যি এখান থেকে বিদায় নেবার এই মুহূর্তগুলো আমাকে চিরকাল স্মরণ করিয়ে রাখবে।
ক্রাবি শহরের অনেক সুন্দরের মাঝে কিছু জিনিস খারাপও লাগছিল। যেহেতু একটা গ্রোয়িং শহর, তাই কনস্ট্রাকশনের প্রচুর সাউন্ড আর বড় বড় পিলার দিয়ে তার টানা হয়েছিল, তাই পাহাড়ের সৌন্দর্যগুলো তারের পিছনে আটকে যাচ্ছিল। এই জিনিসগুলো একটু খারাপ লেগেছে। এই স্মৃতিময় মুহূর্তগুলোকে সাথে নিয়ে হোটেলের দিকে ফিরে যাচ্ছি। সেখানে গিয়ে হালকা পাতলা একটু নাস্তা করে আমরা কিন্তু এয়ারপোর্টের দিকে রওনা দিব। হোটেলে ফিরে নাস্তার পর্বটা শেষ করে নিচ্ছিলাম। আমার কাছে কিন্তু এই ডাইনিং এরিয়াটা বেশ পছন্দ হয়েছে। আমার প্রয়োজনীয় সকল কিছু গুছিয়ে নিয়েছি, সাথে পাসপোর্ট, টিকিট এবং চার্জার, আর টুকটাক কোনো জিনিস ফেলে যাচ্ছি কিনা সেটাও একটু দেখে নিচ্ছিলাম। হোটেলের লবিতে নেমে সকল রকম ফর্মালিটি শেষ করে আমরা অপেক্ষা করেছি। যেহেতু আগে থেকে আমরা এয়ারপোর্টে যাবার জন্য গাড়ি বুকিং করে রেখেছিলাম, তাই নির্ধারিত সময়ে আমাদেরকে গাড়ি পিক করবার জন্য চলে এসেছিল।
আজকে আমরা আজকে ক্রাবি থেকে চলে যাচ্ছি। আজকে যাচ্ছি থাইল্যান্ডে। সমুদ্রে পুরো একদম কালো হয়ে গেছি। প্রকৃতির সাথে থাকতে অনেক ভালো লাগে, যখন ছেড়ে যেতে হয় তখন খুবই কষ্ট লাগে। ছেড়ে যাওয়াটা আসলে সবসময় খুবই কষ্টের। এনিওয়েজ, দেখতে থাকুন, সাথেই থাকুন।
বিদায় ক্রাবি, তোমার পাহাড়, সমুদ্র আর সুন্দর মুহূর্তগুলো হৃদয়ে রেখে যাচ্ছি। আবার হয়তো দেখা হবে নতুন কোনো ভোরে। আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করে রাখি। আপনারা যখনই ট্যুর প্ল্যান করবেন তার আগে ডলার রেট, প্লেনের টিকিট কিংবা হোটেল ভাড়া সব কিছুই চেক করে নেবেন, কারণ এক এক সিজনে কিন্তু এক এক রকম প্রাইস থাকে, প্রাইসও কিন্তু আপ ডাউন করে। তাই আপনার নির্ধারিত বাজেট এবং সময় অনুযায়ী সকল কিছু বুকিং করে নেবেন। আকাশটা কি দারুণ না? রোদ ঝলমলে, সুন্দর একটি মিষ্টি সকাল। ক্রাবি থেকে ব্যাংকক যাবার জন্য কিন্তু বেশ কিছু পরিবহন ব্যবস্থা আছে, যা আপনার সময়সূচি অথবা বাজেট অনুযায়ী বেছে নিতে পারেন।
আপনি চাইলে বাস কিংবা ট্রেনও ব্যবহার করতে পারেন, তবে বাসে ক্রাবি থেকে ব্যাংকক যেতে প্রচুর সময় অপচয় হয়, প্রায় 10 থেকে 12 ঘন্টা সময় লাগে। আর আপনি যদি ট্রেনে যেতে চান সেটাও পারবেন, কিন্তু সেটাও প্রচুর সময় সাপেক্ষ। ক্রাবি থেকে সরাসরি তেমন কোনো ট্রেন স্টেশন নেই। তবে আমি যতটুকু শুনেছি যে আপনাকে অনেকটা পথ বাসে কিংবা ট্যাক্সিতে যেতে হবে, এরপর আপনি ট্রেনে যাত্রা করতে পারবেন। আপনি কিন্তু চাইলে গাড়ি ভাড়া করেও নিজে চালিয়ে যেতে পারেন, এতেও কিন্তু প্রচুর ঝক্কি ঝামেলা, সময়ও অনেক বেশি লাগবে এবং দীর্ঘ দূরত্বে আপনি কিন্তু টায়ার্ড হয়ে যেতে পারেন। কিন্তু আমার সাজেশন হলো ট্রেন কিংবা বাসের থেকে এই ভ্রমণ যাতে আনন্দময় হয় তাই ফ্লাইট বেছে নেওয়াই ভালো। দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি ক্রাবির ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এয়ারপোর্টটা খুবই সুন্দর, ছোট্ট কিন্তু দারুণ গোছানো। লাগেজপত্র নামানো হয়ে গিয়েছে, এবারে ক্রাবি শহরকে বিদায় জানাবার পালা। হোটেল থেকে ক্রাবির আঁকাবাঁকা পাহাড়ি পথ ধরে এয়ারপোর্টে পৌঁছাতে আমাদের তেমন কোনো ঝক্কি ঝামেলা পোহাতে হয়নি। তবে লাগেজ গুছিয়ে এয়ারপোর্টে পৌঁছানো পর্যন্ত হাতে সময় রাখা ভালো। আমরা সময়ের প্রায় অনেকটা আগেই এয়ারপোর্টে পৌঁছে গিয়েছি। যেহেতু এটা একটা ডোমেস্টিক ফ্লাইট, তাই ইমিগ্রেশনের তেমন কোনো ঝামেলা নেই। পাসপোর্ট, টিকিট, বুকিং সবকিছু দেখার পরে আমি যখন ওয়েট মেশিনে আমার লাগেজটা দিয়েছি তখন কিন্তু ওয়েট অনেকটা বেশি হয়েছে।
নাম্বার 4, তারপরে গেট নাম্বার 4-এ। হ্যালো বন্ধুরা, আমরা এখন ক্রাবির এয়ারপোর্টে, আমাদের লাগেজ চেকিং হয়ে গেছে। এবং একটা জিনিস বলে দিই যে 7 কেজির উপরে আপনি কোনোভাবেই লাগেজ নিয়ে আসতে পারবেন না। আর যদি আপনার টিকিটের মধ্যে সেটা লেখা থাকে যে আপনি টিকিট নিয়ে যে, মানে টিকিটের মধ্যে যদি লেখা থাকে যে আপনি আপনার ব্যাগেজ বেশি নিতে চান, তো সেটার জন্য আপনাকে আগে থেকে পে করে আসতে হবে ঢাকাতে। আর এখানে এসে পে করতে হবে 20 কেজি হলো 1400 বাত, আর তার বেশি হচ্ছে আরো বেশি আপনার ওজন অনুযায়ী তারা জানিয়ে দিবে। তো এখন আমাদের বোর্ডিং হবে, সিকিউরিটি চেকিং এর জন্য প্রিপারেশন নিচ্ছি। এবং এয়ারপোর্টটা মোটামুটি গুছানো এবং খুব একটা বড় না, বাট স্টিল। দেখতে থাকুন, সাথেই থাকুন।
এয়ারপোর্টটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, খুবই সুন্দর, ছিমছাম গোছানো, খুব একটা কোলাহল নেই। আপনাদেরকে আরও একটা তথ্য দিয়ে রাখি, আপনারা যদি হ্যান্ডব্যাগে পাওয়ার ব্যাংক রাখেন তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এই ক্র্যাবির এয়ারপোর্টে যেটা আমি ফেস করেছি সেটা হলো আমার পাওয়ার ব্যাংক থেকে যেখান থেকে আমি কিনেছি এবং কবে এটার এক্সপায়ার কিংবা সেটার কোনো কোড ট্যাগ ছিল না। সো তারা যেটা করেছে, আমি যখন স্ক্যানে দিয়েছি আমার ব্যাগ, তারা কিন্তু আমার পাওয়ার ব্যাংকটা ফেলে দিয়েছে। তাই আপনাদেরকে বলতে চাই, আপনারা যখন KrabiAirport পাস করবেন তখন অবশ্যই আপনার পাওয়ার ব্যাংকের ট্যাগ কিংবা আপনার যেখান থেকে কিনেছেন সেটার কোনো রিসিপ্ট যদি থেকে থাকে সেটা সাথে করে রাখবেন, তা না হলে আমার মতো এরকম পাওয়ার ব্যাংকটা হারাতে হবে। এই এয়ারপোর্টে কিন্তু প্রচুর খাবারের দোকান আছে, সুভিনিয়ারের দোকান আছে। আপনি যদি চান আপনার ডলার ভাঙাতে, সেটাও কিন্তু সম্ভব। প্রচুর বুথ আছে এবং মানি এক্সচেঞ্জও আছে। এই এয়ারপোর্টটা যেহেতু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, তাই পর্যটকদের জন্য আধুনিক সুযোগ সুবিধা আছে প্রচুর। খুবই অল্প সময়ের মধ্যে আমাদের কিন্তু ডাক পড়ে গেল প্লেনে চড়ে বসবার জন্য। আমাদের গন্তব্য ব্যাংকক। আমরা কিন্তু আমাদের নির্ধারিত আসনে বসে গিয়েছি, সিট বেল্টও বেঁধে নিয়েছি। এবার আকাশে উড়ে যাবার পালা। চলুন ব্যাংকক চলে যাই। আমাদের প্লেন আকাশে উড়েই গেল। আর ক্র্যাবি থেকে ব্যাংককে যেতে আমাদের সময় লাগবে 1 থেকে 1.5 ঘন্টা। আপনি কিন্তু এয়ার এশিয়া ছাড়া আরও অনেকগুলো ফ্লাইট অপশন পেয়ে যাবেন। থাই এয়ারওয়েজ, ব্যাংকক এয়ারওয়েজ সহ আরও অনেকগুলো এয়ারলাইন্স এই রুটে যাতায়াত করে। আপনি আপনার সময় এবং বাজেট অনুযায়ী ফ্লাইট টিকিট কেটে নিতে পারেন। যেহেতু এটি একটি ডোমেস্টিক ফ্লাইট, তাই ইমিগ্রেশনের তেমন কোনো ঝামেলা নেই। একদম সহজ এবং সুন্দর একটি যাত্রা। আকাশে মেঘের ভেলায় ভেসে থাকতে কার কার ভালো লাগে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। মেঘের ভেলায় চড়ে আমরা কিন্তু ব্যাংককে পৌঁছে গিয়েছি। ওই যে আমার লাগেজটা কিন্তু দেখতে পাচ্ছি। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে সেটাও কিন্তু লিখে জানাবেন। আর যদি আজকে আমার ভিডিওটি প্রথম দেখে থাকেন তবে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ডন মুয়াং আন্তর্জাতিক বিমানবন্দরে কিন্তু আমাদের ফ্লাইট ল্যান্ড করেছে। এবার লাগেজ সংগ্রহ করবার পালা।
অনেকগুলো পছন্দের শহরের মধ্যে ব্যাংকক শহরটা কিন্তু আমার খুব পছন্দের। এয়ারপোর্টে যেহেতু খুব একটা ফর্মালিটি আমাদের করতে হয়নি, তাই আমরা কিন্তু সরাসরি লাগেজ বেল্টে চলে গিয়েছিলাম। সেখান থেকে আমাদের লাগেজ নিয়ে আমরা কিন্তু গ্র্যাবে গাড়ি কল করে নিয়েছিলাম। এয়ারপোর্ট থেকে আমাদের হোটেলে যেতে সময় লেগেছিল 1 ঘন্টার মতো। আর আমরা এবার আমাদের হোটেলটা একটু কোলাহলের বাইরেই নিয়েছিলাম।
হ্যালো।
ব্যাংকক এবং কলকাতা, এই দুই শহর আমাকে কিন্তু অনেক টানে। আর ব্যাংকক কিন্তু জ্যামের শহরও, কিন্তু ওদের জ্যামটা খুবই সহনীয়। 1 ঘন্টার দীর্ঘ জ্যামের পথ পাড়ি দিয়ে আমরা কিন্তু আমাদের হোটেলে পৌঁছে গিয়েছি। আমাদের হোটেলটা ছিল সাতুন পিয়ারের কাছে। আমাদের হোটেলের নাম ছিল অকউড হোটেল ও রেসিডেন্ট। হোটেলটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, ছিমছাম গোছানো। হিলটন হোটেলের এটা হলো একটা সিস্টার কনসার্ন। এই হলো ব্যাংকক শহরের আগামী 4 দিনে আমার থাকবার স্থান। ব্যাংককে যাবার আগে এবার কিন্তু আমি একটা প্ল্যান করেছিলাম, অনেক হই হট্টগোল কোলাহল এমন কোনো জায়গায় খুব একটা ঘুরবো না, অদেখা ব্যাংকককে এক্সপ্লোর করব। যেমন ভাবা তেমন কাজ। আমরা এবার যেখানে ছিলাম সাতুন পিয়ার, তার পাশেই কিন্তু বোট রাইড আছে। আপনারা চাইলেও এরকম অদেখা ব্যাংকককে এক্সপ্লোর করে নিতে পারেন। কি যে অসাধারণ লাগছিল, আলো ঝলমলে ব্যাংককের পাশে বিদ্যুৎ চমকাচ্ছিল। দেখুন কি দারুণ না! ব্যাংককে যে এত সুন্দর নদীর পাড় ঘেঁষে শহর গড়ে উঠেছে, এটা আমার একদম কল্পনার বাইরে ছিল। সত্যি আমি যদি এভাবে করে এক্সপ্লোর না করতাম তাহলে হয়তো এটা অদেখাই থেকে যেত। দেখুন না কি যে সুন্দর একটা বোট রাইড। রাতের বেলায় কিন্তু আপনারা বোট রাইড নিয়ে ক্যান্ডেল লাইট ডিনার করে নিতে পারেন। এই জাহাজগুলো কিন্তু পুরো নদীটা ঘুরবে আর আপনি আপনার সঙ্গীর সাথে ডিনার করছেন। ভাবুন তো কি অসাধারণ না!
আমরা কিন্তু এর মাঝে আরও একটা জায়গা এক্সপ্লোর করেছি। জায়গাটার নাম হলো এশিয়াটিক। এটা কিন্তু পর্যটকদের জন্য একদম উন্মুক্ত, তবে আপনাকে যাবার জন্য মাঝে মাঝে যে ফেরিগুলো আছে সেগুলোর টাইমগুলো জেনে নিতে হবে। ফেরিতে আপনি যদি একটু এক্সপ্রেসওয়েতে যেতে চান তবে 30 বাত করে খরচ করতে হবে, আর না হলে সরকারিভাবে যে ফেরিগুলো আছে সেগুলো কিন্তু রাত 8টা পর্যন্ত পর্যটকদের জন্য একদম ফ্রি। রাতের এই অদেখা ব্যাংকক শহরটা মিস করতাম যদি আমি আগের থেকে এই অদেখা ভুবনটাকে এক্সপ্লোর না করতাম। আর এই যে এশিয়াটিক, এখানে প্রচুর খাবার দাবার আছে, জামা কাপড় আছে এবং এক্সক্লুসিভ ডিনারের ব্যবস্থাও আছে। আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে, আপনি যদি ফ্রি বোট রাইডে আসেন তবে রাত 8টার মধ্যে আবার আপনাকে ফিরে যেতে হবে। আর আপনি যদি মনে করেন যে না আরও আমি কিছুক্ষণ ঘুরবো, তবে আপনাকে 30 থেকে 40 বাতের যে এক্সপ্রেসওয়ের বোটটি আছে সেটি দিয়ে আপনি আপনার সেই ঘাটে আবার ফিরে যেতে পারেন। এই বিশাল নাগরদোলাটা দেখে আমার কিন্তু ছোটবেলার কথা মনে পড়ে গেল। মনে আছে শিশু পার্কে আমরা যে যেতাম, সেখানে কত বড় একটা বিশাল নাগরদোলা ছিল। আপনি চাইলে এক্সপ্লোর করার জন্য এই নাগরদোলায়ও একটা রাইড নিয়ে নিতে পারেন। এখানে প্রচুর ওপেন ক্যাফে আছে, গান হচ্ছে, গানের পাশাপাশি এখানে নানা রকম আয়োজন আছে পর্যটকদের আকর্ষণ করবার জন্য। আমার কিন্তু বেশ অদ্ভুত রকমের সুন্দর একটা এক্সপিরিয়েন্স হলো। ব্যাংককের এরকম একটা অদেখা ভুবনকে এক্সপ্লোর করতে পেরে আমার কিন্তু বেশ আনন্দ লাগছে। আমরা কিন্তু নির্ধারিত সময়ে খাবার দাবার শেষ করেছি। শেষ করে ফেরি যখনই এসেছে চট করে উঠে বসেছি, কারণ এবারে আমরা ফিরে যাব আমাদের সাথুন পিয়ারে। ব্যাংকক শহরটা কিন্তু আলো ঝলমলে শহর। সেই শহরের সৌন্দর্যটা উপভোগ করলাম নদীর মাঝখান থেকে। সত্যি আমার যে কি আনন্দ হয়েছে সেটা আমি আপনাদের বোঝাতে পারবো না।
আপনারা যদি এর মধ্যে বা কখনো ব্যাংকক যাবার প্ল্যান করেন, তবে অবশ্যই এই বোট রাইডটি নিতে কিন্তু মিস করবেন না। আজ কিন্তু এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আগামী পর্বে দেখাবো ব্যাংককের নাইট স্ট্রিট। সেই পর্যন্ত সবাই অপেক্ষা করুন, ভালো থাকুন আর সুস্থ থাকুন। পরিবার পরিজন নিয়ে বেরিয়ে পড়ুন পৃথিবী এক্সপ্লোর করতে, দেখবেন জীবন বদলে যাবে। বাই।